আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় গরু লালন পালনকারী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি আপনাদের সাথে কথা বলবো যারা কৃমির ট্যাবলেট লিভার টনিক খাওয়ানোর পরে জিঙ্ক সিরাপ গরুকে খাওয়ায় ফেলছেন। তো যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন অনেকে বলেন যে ভাই আমরা তো গরুকে কৃমির ট্যাবলেট, লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ খাওয়ায় ফেলছি, তো এখন শুধুমাত্র প্রিমা ফ্যাট ব্যবহার করলে কীরকম রেজাল্ট আসবে? তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো যারা শুধু প্রিমা ফ্যাট ব্যবহার করতে চান তারা আসলে কিভাবে ব্যবহার করবেন বা শুধু প্রিমা ফ্যাট ব্যবহার করে আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন কিনা। আসলে প্রিমা ফ্যাট ভেট যেটা আছে মালয়েশিয়ান, আমাদের দেশে একমি ল্যাবরেটরিজ কোম্পানি ইনপুট করে থাকে। এটা গাভী গরু এবং ষাঁড় গরুর দুধ বৃদ্ধি এবং গাভী গরুর দুধ মাংস বৃদ্ধি, ষাঁড় গরু শুধু মাংস বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা 100% হালাল এবং রুমেন বাইপাস। দর্শক, আমরা প্রতিনিয়তই গরু মোটাতাজা করার ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় জিঙ্ক সিরাপ এবং ফ্যাট এই দুইটা একসাথে গরুকে খাওয়াই। আপনার গরুর যেই দানাদার খাবারগুলো আছে এই খাবারের সাথে, অর্থাৎ গমের ভুসি আছে, ভুট্টা আছে, মিটমোর খাদ্য আছে, ক্যাটল ফিট আছে, আবার অনেকে আছে যে ছোলা খাওয়ান। আর সরিষার খোল গরুকে মাঝে মাঝে খাওয়ানো দরকার, কেননা এই সরিষার খোল খাওয়ালে গরুর ঠান্ডা কম হয়। তো যাই হোক, আমরা গরু বাছুর চেহারা সুন্দর করার জন্যে জিঙ্ক সিরাপগুলো গরুর জন্য ব্যবহার করি, পাশাপাশি ফ্যাট ব্যবহার করি। তো এখন অনেকে আছে যে গরু কেনার পরে গরুকে কৃমির ট্যাবলেট, লিভার টনিক এবং জিঙ্ক সিরাপ খাওয়ায় ফেলছে, তো এখন শুধু প্রিমা ফ্যাট ব্যবহার করতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে ভাই যদি আপনি রমজানের ঈদের মধ্যে গরু বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই গরুকে শুধু প্রিমা ফ্যাট খাওয়ায় এখন ওই রকম রেজাল্ট আনতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য দুইটা মাল্টিভিটামিন সিরাপ এবং দুইটা প্রিমা ফ্যাট ব্যবহার করতে পারবেন মাংস বৃদ্ধির জন্য। যেহেতু আপনি জিঙ্ক সিরাপ আগে খাওয়াইছেন, তো আসলে এখন শুধু প্রিমা ফ্যাট খাওয়ায় আপনি যে রেজাল্ট পাবেন, যদি তার চেয়ে ভালো এবং দ্বিগুণ রেজাল্ট চান সেক্ষেত্রে আপনি প্রিমা ফ্যাট ভেটের সাথে ভিটাসন ডিবি গোল্ড যে মাল্টিভিটামিন সিরাপ আছে, A to Z যে সিরাপের ভিতরে আছে এটা, তো এই মাল্টিভিটামিন সিরাপের সাথে প্রিমা ফ্যাট ভেট একসাথে ব্যবহার করতে পারেন ভালো রেজাল্ট এবং দ্রুত রেজাল্টের জন্য। যদিও মাল্টিভিটামিন সিরাপ আমরা অনেকেই বিভিন্ন ফ্যাটের সাথে ব্যবহার করেছি, তো প্রিমা ফ্যাটের সাথে অনেকেই ব্যবহার করতে চায় বা আমি ব্যবহার করতে বলতেছি, কেননা প্রিমা ফ্যাট ভেটের সাথে আমি মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করেছি, অত্যন্ত ভালো রেজাল্ট। আর দর্শক, এই প্রিমা ফ্যাট ভেট যেই ফ্যাট পাউডারটা, এই ফ্যাট পাউডারটা 660 টাকা MRP আছে, আমরা এটা হচ্ছে 500 টাকা করে বিক্রি করি। আর যেটা ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, ওইটা আমরা 520 টাকা MRP আছে, তবু আমরা 400 টাকা করে বিক্রি করি। তো এখন 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে আপনি দুইটা প্রিমা ফ্যাট এবং দুইটা মাল্টিভিটামিন সিরাপ 1800 টাকা এবং ডেলিভারি চার্জ সহ 2000 টাকা। আপনি চাইলে একটা 100 কেজি লাইভ ওয়েটের গরুর জন্য দুইটা প্রিমা ফ্যাট ভেট ফ্যাট পাউডার এবং দুইটা ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করবেন হচ্ছে আপনি গরুর যে দানাদার খাবারগুলো খাওয়ান ওই দানাদার খাবারের সাথে 40 থেকে 50 গ্রাম করে সকাল বিকাল দুইবার। আর দর্শক, আমরা যদিও বিভিন্ন কোম্পানির মেডিসিন বিক্রি করে থাকি, তো আপনারা যদি কেহ আমাদের সাথে পরামর্শ করে আপনার গরুর মেডিসিন নিতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নারই সর্বপ্রথম পরামর্শ সহকারে ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন দিয়ে থাকে। তো দর্শক, এখন আপনি চাইলে দুইটা ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন সিরাপ এবং দুইটা প্রিমাফ্যাট 100 কেজি বা 150 কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে মাত্র 2000 টাকায় এই মেডিসিনটা নিতে পারবেন। আর এই মেডিসিনটা ব্যবহার করলে আপনি 100% আপনার গরু মোটা তাজা করতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে, যেটা আপনার গরুর কোনো ক্ষতি করবে না। তো অনেকে আছে যে এসিআই ফ্যাট জিপি গোল্ড সিরাপ খাওয়ায়, অনেকে আছে বার্গা ফ্যাটস ওর সাথে আপনার অন্যান্য লিকুইডগুলো খাওয়ায়। তো সেই ইয়েতে আপনি চাইলে এটার সাথে মানে প্রিমা ফ্যাটের সাথে মাল্টিভিটামিন অনায়াসে ব্যবহার করতে পারবেন ভালো রেজাল্টের জন্য। দর্শক, আমরা মানে এক মাসের মধ্যে গরু মোটাতাজা করার যে মেডিসিন আছে ওই মেডিসিনগুলোও কিন্তু বিক্রয় করি। আবার 6 মাসের প্রজেক্টের যেই গরু মোটাতাজা করার এভরিথিং এ টু অল মানে অল একটা মেডিসিন, একটা গরু শুরু থেকে শেষ পর্যন্ত যে মেডিসিন লাগে ওই মেডিসিনগুলোর প্যাকেজ করেও কিন্তু আমরা মানুষের মাঝে দিয়ে থাকি। অনেক এলাকাতে আছে যে ডাক্তারের ভালো পরামর্শ পায় না বা নিজে থেকে অনেক কিছু করে মানে অনেক টাকা পয়সা খরচ খরচা করার পরেও দেখা যায় যে গরু বিক্রি করে লস, মানে চালান তো তুলতে পারে না, আরও লস। তো তাদেরকে বলি যে লসের দিন শেষ, উজ্জ্বল এগ্রো আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে পরামর্শ সহকারে আপনার গরুর জন্য প্রত্যেকটা মেডিসিন পাইকারি দামে নিতে পারবেন। ধন্যবাদ।